আসসালামু আলাইকুম কুষ্টিয়াবাসী এবং বাংলাদেশের অন্যান্য জেলার সকল ধর্মপ্রাণ মুসলিম এবং অন্যান্য ধর্মের ভাই বোনরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের একটি বিশেষ কথা শেয়ার করব বলে আসলে একটি ভিডিও করা। এই ভিডিওটি কুষ্টিয়া সম্পর্কে। আপনারা অনেকেই জানেন এবং চিনেন যে কুষ্টিয়া বাংলাদেশের ভেতরে সবথেকে সুন্দর এবং শুদ্ধ ভাষায় কথা বলে কুষ্টিয়ার মানুষ, এবং কুষ্টিয়ার বিখ্যাত কিছু জায়গা আছে এবং ব্যক্তিগণ আছে, তাদের হয়তো অনেকে চিনেন এবং অনেকে চিনেন না। তার ভিতরে আমাদের কুষ্টিয়ায় সবথেকে বেশি ফেমাস, যার কারণে তিনি হলেন আমাদের লালন শাহ এবং দুই রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি, যেটি কুষ্টিয়া কুটিবাড়ি শিলা কুমারখালীতে উপস্থিত রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি এবং লালন শাহর বাড়ি আমাদের কুষ্টিয়া কুমারখালী সেউরিয়া ইউনিয়নের ভেতরে। তো রবীন্দ্রনাথ ঠাকুরকে আসলে মানুষ কুষ্টিয়া এসে তেমন কেউ অতটা দেখে না, একসময় আসতো, কিন্তু লালন শাহর মাজার দেখতে পুরো বাংলাদেশ তো দূরে থাক, বাইরের দেশ থেকেও আসে। আমার এই ভিডিও আসলে যে যে দেখছেন, আমার মনে হয় তারাও কেউ আসছে হয়তো লালনে। লালন কেমন আপনারা সবাই জানেন। তবে অনেকে কুষ্টিয়ায় নাম শুনলেই বলে, ও তুমি কুষ্টিয়া, গাঁজা তাহলে ভালোই খাও, গাঁজা সেবন করো, কুষ্টিয়া মানুষ তো গাঁজা খায়। আসলে ভাই এটা টোটালি ভুল ধারণা। কুষ্টিয়া হচ্ছে একটি সাংস্কৃতিক এলাকা এবং এখানে গান বাজনা থেকে শুরু করে এমন কিছু নাই যে সাংস্কৃতিক কোনো কিছু হয় না, সমস্ত কিছু কুষ্টিয়াতে হয় সাংস্কৃতিক বিশেষ করে। তো কুষ্টিয়ার আসলে মানুষ খুবই প্রাণপ্রিয় এবং হাসি খুশি মানুষ, মিশুক মানুষ, সবার সাথে খুব মিলেমিশে কথা বলতে এবং চলাচল করতে ভালোবাসে। তো আপনারা যারা আসলে কুষ্টিয়ার মানুষ দেখলেই মনে করেন যে অমুক কুষ্টিয়া থেকে আসছে, ও হয়তো গাঁজা ব্যবসায়ী বা গাঁজা টাজা খায়, তো এই ভুল ধারণাটা আসলে ভাঙানোর জন্য এই ভিডিওটি। তো আপনারা সবাই কুষ্টিয়ার লোক দেখলেই যে বলে ফেলেন যে অমুক জায়গার লোক, এই আসলে এই কথাগুলো বলা থেকে একটু সবাই বিরত থাকবেন আশা করি। আর যারা এখনও কুষ্টিয়া আসলে লালন সম্পর্কে কোনো ধারণা নাই এবং রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি আসলে দেখতে আসেন নাই, তারা অবশ্যই কুষ্টিয়াতে আসবেন, আমার পক্ষ থেকে তাদের দাওয়াত থাকলো। বিশেষ করে লালন আর রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি দেখার তো কোনো শেষ নাই, জ্ঞানেরও কোনো শেষ নাই, আপনারা অনেক কিছু জানতে পারেন। আর লালন কেমন ছিল তা আমরা সবাই জানি, যারা একটু শিক্ষিত মানুষ তারা সবাই জানেন। তো তার ভক্তগণ অনুসারীরা আসলে এই লালনের মাজারটাকে নিয়ে একটি অন্যরকম ব্যবসা করে ফেলছে। তারা যে গাঁজা টাজা খায়, সিদ্ধি টিদ্ধি খায়, আসলে তাদের এটা তাদের ব্যাপার, অনেক দিন ধরে এটা চলে আসছে, এটা আসলে বন্ধ করা সম্ভব না।
লালন আসলে এই জন্যই আসলে লালনের আখড়াটা বেঁচে আছে আর কি। তো যারা সাধু আছে তারা খায়, এবং যারা ভণ্ড পীর বাবা আছে তারা তো আসেই খালি মাত্র লালনে এটা খাওয়ার জন্য। তো এই রকম মন মানসিকতা নিয়ে আসলে লালনকে বা কুষ্টিয়াবাসীর মানুষকে দেখার কোনো সুযোগ নাই। কুষ্টিয়া এখন আগের থেকে অনেকটাই মোটামুটি ডেভেলপমেন্ট, সামনে আরও হবে ইনশাল্লাহ। তো দিন শেষে একটা পরিশেষে একটা কথাই বলবো যে কুষ্টিয়া আপনি গুগলে সার্চ মারেন বা যেখানেই দেন যে কুষ্টিয়ার মানুষ কেমন, প্রাণপ্রিয় মানুষ এবং খুবই আতিথেয়তায় মুখর। তো আপনারা কুষ্টিয়া আসবেন, ঘুরবেন, দেখবেন, নতুন নতুন প্রকল্প নিয়ে কাজ হচ্ছে কুষ্টিয়াতে। এর আপনাদের অডিয়েন্সের জন্য একটা প্রশ্ন দিয়ে যাই, সেটা হচ্ছে কুষ্টিয়ার বিখ্যাত খাবারের নাম কি? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আরেকটি প্রশ্ন দিয়েই দিই, আরেকটি প্রশ্ন হচ্ছে কুষ্টিয়ার আমি কিন্তু দুইজন বিশেষ ব্যক্তির নাম বলেছি, এক কি রবীন্দ্রনাথ ঠাকুর, দুই লালন শর্মা। তো কুষ্টিয়ায় কি এই দুজন ব্যক্তি বিশেষ ব্যক্তি? আমার তো মনে হয় না। কুষ্টিয়া আরও কিছু বিশেষ ব্যক্তিগণ আছে। এই দুজন ব্যতীত কুষ্টিয়ার আরও তিনজন বিশেষ ব্যক্তির নাম অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে রাত 12টার ভিতরে যে প্রথম 10 জন বিজয়ীকে আমি খুঁজে বের করবো এবং তাদেরকে অবশ্যই পুরস্কৃত করব। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আমার ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন নতুন নতুন কুষ্টিয়ার আপডেট নেওয়ার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।